হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো সর্ষে পোস্ত ভেটকি। ভেটকি মাছের তোমরা অনেক রকম রেসিপি বাড়িতে খেয়ে থাকো, কিন্তু এই রেসিপিটি একটু ভিন্ন ধরনভাবে, একটু অন্যরকমভাবে তোমাদের সাথে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করতে চলেছি। গরম ভাতের সাথে এই রেসিপিটি খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না তোমাদের রেসিপিটি কেমন লাগলো। এই রেসিপির সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। দেখো বন্ধুরা, আমি এখানে ভেটকি মাছের সর্ষে পোস্ত করবো বলে মাছগুলিকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলিকে আমি ম্যারিনেট করে নেব। একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো একটুখানি সর্ষের তেল দিয়ে সুন্দর করে ভালো মতো করে মেখে আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। মাছটিকে ম্যারিনেট করে আমরা বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপর এখানে আমি দুরকম সর্ষে নিয়ে নিয়েছি, তোমরা একরকম সর্ষে দিয়েও করতে পারো। আমি এখানে দুরকম সর্ষে নিয়েছি, দুরকম সর্ষে নিলে স্বাদটা একটু বেশি হবে। দুরকম সর্ষে আমি মিক্সিতে দিয়ে দিলাম, আর দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো পোস্ত, আর দেবো একটুখানি নুন। নুনটি দেওয়ার একটাই কারণ বন্ধুরা, এটি একটি টিপস বলতে পারো, তাহলে আমাদের সর্ষেটি অনেক সময় তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, সেটি হবে না। তারপরে পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটিকে তারপরে আমরা মিক্সিতে এটিকে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর আমরা ব্যাটার তৈরি করে নিয়েছি, স্মুথ ব্যাটার। তারপর এখানে আর যা যা লাগছে আমরা রেডি করে নিয়েছি। টমেটো কুচি, ধনেপাতা কুচি আর তিনটে চারটে পেঁয়াজ কুচোনো, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আমরা এখানে পরে এটিকে মাছের ঝোলে দেবো। তারপর এটিকে সব কিছুকে আমরা রেডি করে নিয়েছি, কুচি কুচি করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর বন্ধুরা এখানে আমরা বেশ কিছুটা মাস্টার্ড অয়েল দিয়ে দিব একটি কড়াইয়ে। তারপর আমরা এক এক করে তেলটি যখন গরম হয়ে আসবে তখন আমরা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাছটিকে, সেটিকে আমরা এক এক করে সুন্দর করে ডিপ ফ্রাই করে লাল করে ভেজে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। বাকি মাছগুলোকেও আমরা ডিপ ফ্রাই করে লাল করে ভেজে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
মাছগুলোকে সুন্দর করে লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমরা তুলে নিয়েছি। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা আমরা বেরেস্তা করব। এটি আমরা পরে মাছের ঝোলে আমরা এটিকে অ্যাড করব। এই বেরেস্তাটির জন্য এই সর্ষে পোস্ত ভেটকির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটি আরেকটি টিপস বলতে পারো এই রেসিপির। সুন্দর করে লাল করে ভেজে আমি বেরেস্তাটিকে উঠিয়ে নিয়েছি। এটি একদম স্কিপ করো না, তোমরা অবশ্যই এটিকে অ্যাড করো। তারপর আমরা ওই তেলেই একটুখানি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিব। একটি স্মেল আসা অবধি এটিকে আমরা একটু ভাজা ভাজা করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর এখানে আমরা কিছু পেঁয়াজ কুচনো করে নিয়েছিলাম, আমি সুন্দর করে দিয়ে এটি ভালো মতো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এটি কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর এখানে আমি দুটো টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটিকেও আমরা অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে যতক্ষণ এটি মজে আসছে ততক্ষণ আমরা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটিকে কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর এখানে আমরা সব রকম গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে আমি এক টেবিল চামচ করে সব রকম গুঁড়ো মশলা নিয়েছি আর দেবো স্বাদ মতো নুন। এখানে আমরা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োই ব্যবহার করব, আর কিছু লাগছে না আমাদের গুঁড়ো মশলার মধ্যে। ভালো মতো করে নাড়াচাড়া করে এখানে আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে দিব যাতে আমাদের মশলাটি পুড়ে না যায়। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমরা এটিকে কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এখানে আমরা স্বাদ মতো একটু চিনি দিয়ে দিব, দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আবার কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। যখন দেখবো আমাদের মশলাটি থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে, তখন আমরা যে সর্ষে পোস্ত পেস্টটি করেছিলাম সেটিকে আমরা অ্যাড করে দেব। আর একটু মিক্সিতে ধুয়ে একটু জল দিয়ে দিব। ভালো মতো করে ভাজা ভাজা করে নেব, তাতে অনেক সময় সর্ষের কারণে আমাদের পেটের প্রবলেম হয়। একটু ভেজে নিলে রান্না করলে সর্ষেটিকে তাহলে সেটি হবে না। তারপর আমরা খুব ভালো মতো করে এটিকে ভেজে নেব সর্ষেটিকে। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে সর্ষেটিকে আমরা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর সর্ষে থেকে তেল ছেড়ে এসছে। তাহলে আমাদের একদম আমাদের সর্ষেটি খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে অল্প গ্রেভি রাখবো বলে অল্পই জল অ্যাড করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো জল অ্যাড করবে। ভালো মতো করে নাড়াচাড়া করে আমরা এটিকে ঝোলটিকে ফুটতে দেবো। যখন আমাদের ঝোলটি ফুটে আসবে তখন যে আমরা ভেটকি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেটিকে সবগুলিকে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে খুব ভালো মতো করে এটিকে আবার কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। যখন আমাদের ঝোলটি ফুটে আসবে তখন আমরা এর মধ্যে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে এটিকে কুক করে নেব। দেখো আমাদের ভেটকি মাছটি কত সুন্দর লাগছে দেখতে। তারপর বেশি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা কুচি আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমরা এটিকে আবার কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো আমাদের ভেটকি মাছটি কত সুন্দর লাগছে দেখতে।
তারপর আমরা এর মধ্যে যে বেরেস্তাটি করে রেখেছিলাম এটি দিলে আমাদের এই রেসিপির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটিকে নাড়াচাড়া করে সব শেষে আমরা একটু সর্ষের তেল মাস্টার্ড অয়েল দিয়ে দিব। তারপর নাড়াচাড়া করে এটিকে আমরা সার্ভ করব। দেখো বন্ধুরা, আমাদের সর্ষে পোস্ত ভেটকি একদম তৈরি। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই ভিন্ন পদ্ধতিতে সর্ষে পোস্ত ভেটকিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অনেক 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 বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সব শেষে আমি একটু ধনেপাতা কুচি, একটু বেরেস্তা আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে এটিকে আমি গার্নিশ করেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর একটি কথা বন্ধুরা, আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি link আমি সবশেষে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সবাই দেখে নেবে। সেটিকে ফলো করা আর শেয়ার করারও তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।